অনেকটা বাংলা ছবির যে একটা ডায়লগ আছে যে সোজা আঙুলে যদি ঘি না উঠে তাহলে আঙুল বাঁকা করে ফেলব খুবই শান্ত স্বভাবের একজন নেতা হঠাৎ করে যখন গরম হয়ে গেছে তখন তো ট্যামসাম ডক্টর ইনুজকে করতেই হবে কারণ ডক্টর ইনুজ যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত যদি তিনি না বদলান তাহলে আঙুল বাঁকা করে সেই সিদ্ধান্ত কিন্তু সোজা করে দিবে ডক্টর ইউনুসকে আসলে ডক্টর এই মুহূর্তে কোন রকমের নির্বাচনটা দিয়ে পারলে বেচারা বাঁচে কারণ যতই দিন ঘনবে ধরনের দাবি দাওয়া সামনে আসতে থাকবে গেল কয়েক মাস যাবৎ বিএনপির সাথে প্রধান যে কনফ্লিক্ট ছিল এনসিপি এবং জামাতের গণভোট নিয়ে তো সেই গণভোট ইস্যুতে আপনারা জানেন যে সরকারের সিদ্ধান্ত হচ্ছে ডক্টর ইউনুস সিদ্ধান্ত নিয়েছেন যে জাতীয় নির্বাচন যেদিন হবে সেদিনই গণভোটের আয়োজন করা হবে মানে এক টিকিটে দুইটা সিনেমা দেখার সুযোগ হবে রাষ্ট্রেরও টাকা বাইচা যাবে এখন এই নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে আজকে মাঝখানে আটটি ইসলামিক দল তারা আপনার একটা মহা সমাবেশ করেছেন আজকে সারা বাংলাদেশের আপনারা দেখেছেন সেই সমাবেশ থেকে আপনার ডক্টর ইউনুসকে নির্বাচনের আগে গণভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির তাহের সাহেব এবং হুশিয়ারি দিয়েছেন যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তারা আঙ্গুল বাঁকা করবেন আর তারা আঙ্গুল বাঁকা করলে ডক্টর ইউনূস সাজা হয়ে যাবেন এটাই আমরা বুঝতে পারছি তবে ওনারই বক্তব্যকে ঘিরে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের বক্তব্য তৈরি হয়েছে পল্টন মোড়ে একটি বিককুব বিচিল পূর্ববর্তী সমাবেশে সাহেব এমপি তাহের বলেন সাজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকা করব ঘি আমাদের লাগবে বাপুইয়া हमको मांगता है বাপু। এই ঘি हमको दे दो बापू অবশ্য তুমি হিন্দিতে বলেন না উর্দু ফার্সিতেও তো বলতে পারেন আচ্ছা যাই হোক তারপর তিনি বলছেন যে আমরা রাজপথে এসি এই রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব ভাই রক্তের অভাব নাই এটা বোঝায় গেছে স্টক ভালো এটা কারণ হচ্ছে কি জামাতের যে চেইন অফ কমান্ড যদি বলে ঝাঁপাই পড়ো আসলে কিন্তু ঝাঁপাই করবে নেতা এই কারণে কিন্তু নেতারা এই ধরনের বক্তব্য দেওয়ার সাহস পায় বা সুযোগও পায় তিনি বলছেন যে আমরা রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব প্রয়োজনে আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না ওনার মতে বা জামাত ইসলামের মতে গণভোট না করলে অন্তর্বর্তী সরকারের বিপদ বাড়বে এখন তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এই মুহূর্তে কেউ কেউ বলছেন যে না জামাত এই মুহূর্তে কি বলা হয় যে ধরেন অন ফায়ার কারণ তাদের যে জনসমর্থন তাদের যে অ্যাক্টিভিটিস তাদের যে মোটামুটি সার্বিক প্রচার প্রচারণা বা বিভিন্ন নির্বাচনে তাদের যে প্রাক এগুলো জামাতের লেভেল অফ কনফিডেন্স অনেকগুণ বাড়িয়ে দিয়েছে এমনকি জামাতের একজন নেতা সম্ভবত ভিডিওটা সম্ভবত এআই জেনারেটেড কিনা আমি জানি না বাট আমার কাছে রিয়েলি মনে হয়েছে তিনি বলছিলেন কেন্দ্র দখলের যদি খেলাও আসে জামাতের থেকে কেন্দ্র কেউ বেশি দখল করতে পারবে না এই কথাটার একটা তাত্ত্বিক মিনিংস আছে তাত্ত্বিক মিনিংস হচ্ছে এইটা যে আমরা অনেকেই ভাবছি যে বিএনপি নির্বাচনে হলে কেন্দ্র দখল করবে এটা কিন্তু একটা আশঙ্কা অনেকে মনে করছে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকে মনে করতো তো সেই পারসেপশনকে মাথায় রেখে জামাত আগে থেকে বলতো যদি কেন্দ্র দখলের খেলা হয় তাহলে জামাতে থেকে কেন্দ্র দখল কেউ আর বেশি করতে পারবে না অর্থাৎ তাদের যে পাওয়ার অফ ব্যালেন্স বা কি বলা হয়েছে ধরেন মাঠের শক্তি দরকার হইলে এমনি যে খালি পাঞ্জাবি পইরা টুপি দিয়া অথবা টুপি ছাড়া হাসিমুখা আসসালাম আলাইকুম বলেন তা না দাম লাগলে কিন্তু মেশিনারি স্টেশনারিজ নিয়ে মাঠে নেমা যাবে অনেকটা কেজিএফ স্টাইলে এটাই কিন্তু পূর্ববর্তী আভাস দিচ্ছে তবে সরকারের জন্য এই মুহূর্তে সোজা হওয়া ছাড়া আর কোন রাস্তা জামাত রাখবে না এটা কিন্তু বাস্তব এই জুলাই সনদ এবং গণভোট এটার ইস্যুতে আমার মনে হচ্ছে নির্বাচনের আগে বড় একটা কনফ্লিক্ট তৈরি হবে দেখা যাক ডক্টর ইনুস কতটুকু সোজা হন সময় বলে দিবে